রূপা নিজের বাবাকে তার পরিচয় জানালো না। রূপা ভাবলো যে ভালো হয়েছে, আমি চোখে দেখতে পাই না, আমি সোনাকে আর বাবাকে দেখতেও চাই না। কিন্তু একটা কথাতেই সূর্যের ডাউট হলো। সূর্য তো যখনই রূপাকে স্পর্শ করছিল বারবার তার সেই ছোটবেলার কথাগুলোই মনে পড়ছিল। বারবার মনে হচ্ছিল যে এ আমার খুব কাছের, খুব চেনা। সূর্য তো একবার তাকে রূপা রূপা বলে বলতেও লাগলো। তখন অলি বলল, কি হলো বাবা, এত বছর পরে তুমি আবার পাতা মেয়ের নাম কেন নিচ্ছ? তুমি কি এখন ওদেরকে ভুলতে পারোনি? বাবা, তুমি কি জানো না যে মা আর পাতা মেয়ে মারা গেছে, ওরা আর কোনোদিনও আমাদের জীবনে ফিরে আসবে না? তুমি ওই নামগুলো আমাদের কাছে আর নেবে না। কিন্তু সূর্য, সূর্যর কোথাও যে কিন্তু এটা বিশ্বাস হচ্ছিলই না যে এটা জয়ী। সে বারবার বলছিল, তুমি কে বলো, তুমি সত্যি জয়ী, তোমার আসল পরিচয় কি বলো? কিন্তু জয়ী কোনো মতেই নিজের আসল পরিচয় বলল না, কারণ সে এতটা কষ্ট পাচ্ছিল সোনার ওই কথাগুলো শুনে যে সে বলছে রূপা মারা গেছে, তার মা মারা গেছে। তার একটাই প্রশ্ন, জয়ী শুধু জানতে চাইছিল, তোমার এক মা তোমার সাথে থাকে, তোমার আরেক মা বলছো মারা গেছে, তাহলে তুমি কোন মায়ের কথা বলছো যে তোমাকে মারতে চাইছে? কিন্তু সূর্য সমস্তটা অবাকভাবে দেখছিল। ওইদিকে জয়ীর পাপাই যখন এলো, তাকে যখন জড়িয়ে ধরলো, তখন জয়ী একটা কথা বলেছিল যে সত্যিকারের বাবারা কখনো হাত ছেড়ে দেয় না, সব সময় শক্ত করে হাত ধরে থাকে। এটাতেই তো সূর্যের ডাউট, সূর্যের অবিশ্বাসটা আরও বাড়লো। তার মানে কি এই রূপা? ওইদিকে রূপার যেদিন চোখের অপারেশন হচ্ছিল সেই দিনই সূর্য আসে। সূর্য এসে রূপার হাত ধরে কাঁদতে শুরু করে, বলে তুই আমাকে ক্ষমা করে দে মা, আমি তোর হাত শক্ত করে ধরে রাখতে পারিনি। আসলে এতটা শিওর সূর্য হয়েছিল সাক্ষ্যর কাছ থেকে। সূর্য রাত্রেবেলা সাক্ষ্যকে যে প্রশ্ন করে যে আপনি সত্যি করে বলুন তো, জয়ী কি সত্যি আপনার মেয়ে, নাকি আপনি কোথা থেকে ওকে পেয়েছেন? অনেক কথাবার্তার পরে সাক্ষ্য কিন্তু সূর্যকে সত্যি কথাটা বলে। তারপরেই সূর্য নিশ্চিত হয়ে যায় যে এই আমার হারানো মেয়ে রূপা। কিন্তু দীপা কিছুই জানতো না। দীপা জানতোই না যে জয়ী রূপা। কিন্তু দীপা একটা টান প্রথম থেকেই অনুভব করত, মা মেয়ের টান অনুভব করত। ওইদিকে আজকে আমার আপনারা মিশকাকে অনুরাগের ছোঁয়ার পর্বে দেখতে পাবো। জানি না আগামী পর্বগুলোতে কি অপেক্ষা করছে ওদের জন্য। দর্শক আপনারাই পর্দাতে কি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।